ভিলেজ কমিটি বা এডিসি যে কোনো নির্বাচনের জন্যই সম্পূর্ণ তৈরি প্রশাসন। এর জন্য রাজ্য নির্বাচন দপ্তরের সাথে প্রশাসনের সময়ে সময়ে কথোপকথন চলছে। সরকার একবারও ভিলেজ কমিটি নির্বাচন চায় না এ কথা বলেনি। মঙ্গলবার আগরতলা press ক্লাবের সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এ কথা জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক doctor Manik Saha. Village committee নির্বাচন নিয়ে বিভিন্ন মহলে দীর্ঘদিন ধরে গুঞ্জন চলছে। মঙ্গলবার এই গুঞ্জনের অবসান ঘটালেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। আগরতলা press ক্লাবে তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সাংবাদিকদের তিন দিবসীয় কর্মশালার উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে উদ্বোধনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, ভিলেজ কমিটি নির্বাচন চাই না এমন কথা কোথাও বলা হয়নি। এক্ষেত্রে সরকারের সবকিছু ঠিকঠাক রয়েছে। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে সময়ে সময়ে রাজ্য নির্বাচন দপ্তরের সাথেও কথাও বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী আরও জানান, কিন্তু বিষয়টিকে এমনভাবে ফলাও করে প্রচার করা হচ্ছে যে ভিলেজ কমিটি নির্বাচনে সরকারের অনীহা, এ ভাবনা ঠিক নয় বলে জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
না না, আমরা তো আমাদের তরফ থেকে ভিসি ইলেকশন আমরা কখনোই বলিনি যে আমরা ভিসি ইলেকশন চাই না। আমাদের সমস্ত ডেট ওয়াইজ আমাদের সরকারের এবং পাশাপাশি এখানে election commission, state election commission, ওনারা ওনারা কথা বলেছেন। তা আমরা তো কখনোই বলিনি, কিন্তু এটাকে এরকম একটা দেখানো হচ্ছে যে আমরা মানে অনীহা, এরকম না। এবং সেগুলো আমরা প্লেস করেছি। এখন পর্যন্ত পুরো ডিটেলস আসলে তারপরে আমি বলতে পারবো। ভিসি ইলেকশনই হোক, এডিসি ইলেকশন হোক, সব ইলেকশনের জন্য আমরা তৈরি, আমাদের সমস্যা নেই।
প্রসঙ্গত উল্লেখ্য যে ভিলেজ কমিটির নির্বাচন নিয়ে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন দেশের শীর্ষ আদালতে মামলা করেছেন। আবেদনে তিনি অবিলম্বে ভিলেজ কমিটি নির্বাচনের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন। Bureau report, Asian Times.